আল্লাহ আল্লাপাকের যে বিশাল খাজানা আছে আমরা যদি ইবাদত করে ভাসিয়ে ফেলি খাজানা কি বেড়ে যাবে আমরা যদি সবাই এবাদত করা ছেড়ে দেই খাজানা কমে যাবে আল্লাহ আল্লাপের কোনো স্বার্থ আছে আমাদের ভালোবাসার কোনো স্বার্থ নাই তাহলে আল্লাহ এই পুরো বিশ্ব জগৎ সৃষ্টি করেছেন নিঃস্বার্থভাবে তার স্বার্থ ছাড়া এত অসংখ্য নেয়ামতে আমাদেরকে ভর্তি করে রেখেছেন আমাদের স্বার্থে তার কোনো স্বার্থ নাই কোন স্বার্থ আছে এই পরীক্ষায় পাশ করলে আমরা আবার জান্নাতে যাবো ইনশাল্লাহ ওই জান্নাতে যাওয়ার পরে কি আমাদের স্বার্থ থাকবে না পাকের স্বার্থ থাকবে সুভান আল্লাহ এই এতটুকু যদি বুঝতে পারি আল্লাহ পাক একমাত্র সত্তা যিনি আমাদেরকে প্রকৃত অর্থে ভালোবাসেন বাকি যত কিছু আছে আমাদের চারপাশে এই ভালোবাসাগুলোর পিছনে একটা একটা স্বার্থ থাকে কথা বুঝতে পারছেন মনে হয় সন্তানকে অনেক ভালোবাসেন বুঝলাম পিতামাতা মাতা কিন্তু এই সন্তান যদি আপনার মনের মতো করে না চলে একসময় কিন্তু আপনিও সন্তানের উপর রুষ্ট হবেন হবেন না স্ত্রীর জন্য এত কিছু করছেন দেখবেন কোনো একদিন আপনি করতে পারলেন না দেখবেন সেদিনই আপনাকে একদম ধুয়ে রেখে দিল একেবারে এমন হয় হবে হয় কি না তা আমাদের ভালোবাসাগুলোর পিছনে কোনো কোনো স্বার্থ থাকে কি না আর এই যে জেনা চলছে এই জেনার মধ্যে মূল স্বার্থটা কি যৌনতা মূল স্বার্থ কি ছেলেও চায় মেয়েকে ভোগ করতে মেয়েও চায় ছেলেকে ভোগ করতে এবং বলে না না এটা পবিত্র ভালোবাসা আমরা বিয়ে করার জন্যই জেনা করেছি নাজবুল্লাহ তাই না বলে না আমরা তো বিয়ে করব সমস্যা কি তো ফ্রি মিক্সিং করলে কি সমস্যা তাহলে বিয়ে যদি করবা তাহলে মেলামেশা বিয়ের পরেই করো ব্যাস নিঃস্বার্থ প্রমাণ হবে বিয়ে যদি করার উদ্দেশ্য থাকে তাহলে বিয়ের আগে আর দেখা সাক্ষাৎ করো না কথাবার্তা বলো না একবার বিয়ে করো তারপরে করো তখন দেখবেন না না এটাতে রাজি না তার মানে স্বার্থ এখানে আছে তাহলে নিঃস্বার্থভাবে কে আমাদেরকে ভালোবাসে অতএব প্রিয় ভাইয়েরা এবং বোনেরা যারা শুনছেন লেকচার নিঃস্বার্থভাবে যে সত্তা আমাদেরকে ভালোবাসেন সেই সত্তাকে ভালোবাসতে শিখুন আল্লাহ পাক তৌফিক দান করুন এখন পাক আমাদেরকে কিছু কিছু ক্ষেত্রে ভালোবাসতে বলেছেন যেমন পাক তার দিনকে ভালোবাসতে বলেছেন পাক তার নবীকে ভালোবাসতে বলেছেন পাক আমাদের পিতামাতাকে ভালোবাসতে বলেছেন পাক আত্মীয়তার সম্পর্ক রক্ষা করতে বলেছেন পাক রক্তের সম্পর্ক বজায় রাখতে বলেছেন পাক স্ত্রী সন্তানকেও ভালোবাসতে বলেছেন আল্লাপাক কিন্তু তার রাস্তায় জানমাল ব্যয় করে আল্লাহর পথে দাওয়াত এবং জিহাদ করতে বলেছেন এখন এগুলো আল্লাহ বলেছেন বলে আমরা আল্লাহ পাক ভালোবাসতে বলেছেন বলে আমি ভালোবাসবো কিন্তু উদ্দেশ্য হবে আল্লাহর সন্তুষ্টি অর্জন করা আমি কেন আমার মাকে ভালোবাসি বিকজ আমার মায়ের পায়ের নিচে আমার জান্নাত আল্লাহ ভালোবাসতে বলেছেন তাই বাসি আমি কেন বাবাকে ভালোবাসি আল্লাহ ভালোবাসতে বলেছেন তাই ভালোবাসি আমি কেন আমার স্ত্রীকে ভালোবাসবো কারণ আল্লাহ পাক ভালোবাসতে বলেছেন তাই বাসব আমি কেন আমার সন্তানকে ভালোবাসবো পাক বলেছেন নিকার সন্তান আমার জন্যে ওসিলা হবে এই জন্যে ভালোবাসবো পাক আমাকে বলেছেন নবীকে ভালোবাসতে আমি নবীকে আল্লাহ পাক যে বিষয়গুলোকে ভালোবাসতে বলেছেন আমরা অবশ্যই ভালোবাসবেন ছান কিন্তু আল্লাহ পাককে আমাকে হারাম এই চোদ্দো চোদ্দোই ফেব্রুয়ারির এই ভ্যালেন্টাইন্স ডেকে ভালোবাসতে বলেছেন আল্লাহ পাক ইহুদি খ্রিস্টানদের সংস্কৃতিকে ভালোবাসতে বলেছেন আল্লাহকে জেনা করতে বলেছেন এই ফ্রি মিক্সিং করতে বলেছেন পাক পতিতলার রাত কাটতে বলেছেন গার্লফ্রেন্ডকে ফুল দিতে বলেছে আল্লাহ রবুল্লা কি বলেছে বিয়ের আগে শারীরিক সম্পর্ক করো আল্লাহ পাক বলেছে যে আজকে সকালে সম্পর্ক করো কালকে ব্রেকআপ তারপর আরেকটা মেয়ের সাথে তারপর আরেকটা ছেলের সাথে পাক ফোনে ফোনে এসব প্রেম করতে বলেছে পাক এগুলো হারাম করেছেন বাস আমি করবো না সিম্পল নিজের প্রবৃত্তি অনেক কিছু চাইবে নিজের প্রবৃত্তিকে আল্লাহর সামনে আত্মসমর্পণ করার নাম হচ্ছে ইসলাম মন যা চায় তা করা যাবে না কেন কারণ আমি কারাগারের জীবনে বসে আছি কারাগারের মধ্যে মন যাচাই তাই করা যাবে এই কাজগুলো কখন করব আমি বিয়ে শাড়ি করার পরে করবো বিয়ে সারি করবেন আপনি স্ত্রীকে নিয়ে ঘোরেন স্ত্রীকে নিয়ে আল্লাহর সৃষ্টি দেখেন স্ত্রীকে নিয়ে আপনি বাইকে ঘোরেন রিক্সায় ঘোরেন চটপটি খান ফুচকা খান আইসক্রিম খান কোনো সমস্যা নাই এবার তো যুবকরা বলবো যে ভাই বিয়ে শাড়ি তো দেয় না কি করব আমি পরামর্শ দিচ্ছি বড়ো ভাই হিসেবে প্রথমে হালাল রিজিকের সোর্স করতে হবে রিজিকের সোর্স না করে বিয়ে করা যাবে না আত্মসম্মান থাকবে না তাহলে পুরুষ মানুষের আত্মসম্মান কখন চলে যায় যখন হাত পাত্ত হয় তখন যখন আপনি রিজিকের সোর্স তৈরি করেছেন আপনি স্বাবলম্বী আপনি মাসাল্লাহ মাসে দশ বিশ তিরিশ হাজার টাকা আর্ন করেন বা এক লাখ দুই লাখ টাকা আর্ন করেন আলহামদুলিল্লাহ কারো কাছে হাত পাততে হয় না সবাই দেখবেন আপনাকে সম্মান দিবে যখন আপনার অন্যের কাছে হাত পাততে হবে তখন দেখবেন স্ত্রীও সম্মান করছে না এই জন্য ডিগনিটি আগে ডিগনিটি ফার্স্ট আপনার ডিগনিটি অর্জন করতে হলে একটা হালাল উপার্জনের সোর্স লাগবে এক তারপরে পিতা মাতাকে বোঝানোর চেষ্টা করবেন যদি কাউকে পছন্দ করেও থাকেন না দেখেই বা শুনে যে হ্যাঁ ওখানে একজন দিনদার মেয়াজ ইত্যাদি তাহলে পারিবারিকভাবে বিয়ের প্রস্তাব পাঠাবেন নিজে পন্ডিতি করতে যাবেন না পারিবারিকভাবে পাঠাবেন যদি রাজি হয় আলহামদুলিল্লাহ রাজি না হলে রাজি না হলে কি নিজে নিয়ে পালায় যাবেন এই কাজ করতে যায় না ইশতেখারা করবেন কী করবেন ইস্তেখারা দুরাকায় নফল নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করবেন হিসনুল মুসলিম বইটা কিনবেন ওখানে দেখবেন ইশতেখারার দোয়া আছে ইশতেখারা মানে হচ্ছে আল্লাহর সাথে পরামর্শ করা আল্লাহ আমি এই কাজটা করতে চাচ্ছি যদি কাজটা আমার জন্যে ভালো হয় আমার দুনিয়া আখেরাতের জন্য ভালো হয় আল্লাহ কাজটাকে তুমি সহজ করে দাও আল্লাহ কাজটার মধ্যে বরকত দান করে দাও আর যদি এই কাজটা দুনিয়া আখেরাতের জন্য খারাপ হয় আল্লাহ তুমি কাজটাকে সরায় দাও আমাকেও কাজটা থেকে সরায় দাও এটা হচ্ছে ইস্তেখারা এই দোয়া বেশি বেশি করলে ইনশাল্লাহ আল্লাহর পক্ষ থেকেই ফয়সলা হবে আর এই জায়গায় বেশি ব্যতিব্যস্ত হবেন না অনেক সময় কিন্তু ফ্যান্টাসিতে ভুগি আমরা অস্থির হয়ে যাই অস্থির হলেই ডিসিশন নিতে ভুল হবে অস্থির হলেই ডিসিশন নিতে ভুল হবে স্থির থাকতে হবে এক নিজেকে স্থির রাখার জন্য কি করবেন বেশি বেশি নফল রোজা রাখবেন বেশি বেশি কি করবেন নফল রোজা রাখবেন আর ভালো কাজে ব্যস্ত রাখবেন নিজেকে ভালো কাজে কি করবেন ব্যস্ত রাখবেন একা একা থাকলে আর এই যে খারাপ সার্কেলের মধ্যে থাকলেই মাথার মধ্যে শয়তান ভর করবে তখন দেখবেন অস্থির হয়ে গেছেন আপনি আর স্থির হওয়ার চেষ্টা করেন ভালো কাজে ব্যস্ত রাখেন হালাল পথ অবলম্বন করে হারাম থেকে বেঁচে থাকেন এখন যে জায়গায় আসছিলাম এখান থেকে আস্তে আস্তে শেষের দিকে যাব দেখুন আল্লাহ পাক যে বিষয়গুলোকে ভালোবাসতে বলেছেন আমি ভালোবাসব এই ভালোবাসা জায়েজ হালাল এই ভালোবাসার উদ্দেশ্য আল্লাহ সন্তুষ্টি অর্জন করা এই ভালোবাসার উদ্দেশ্য এই নয় যে আমি যাকে ভালোবাসি তার কাছে আমি কিছু প্রত্যাশা করছি না আমি কিছু প্রত্যাশা করছি না আমি প্রত্যাশা করছি আল্লাহর সন্তুষ্টি তখন দেখবেন সে আপনাকে কষ্ট দিলেও আপনি সফর করতে পারবেন কেন সফর করতে পারবেন কারণ আপনি তো আল্লাহর সন্তুষ্টির জন্য তাকে ভালোবাসেন আপনার তো কোনো স্বার্থ নাই এখন আপনি দেখবেন রিল্যাক্স থাকতে পারবেন সম্পর্ক ঠিকও থাকবে এবং আপনি ক্ষমা করতে পারবেন মানুষকে যখন নিজের চাওয়াটাকে আপনি ইনফোর্স করতে চাইবেন তখন কিন্তু আপনি এই সম্পর্ক নষ্ট করে ফেলতে পারেন কারণ আপনি হক পাচ্ছেন না সামনে আসেন এবার আমরা কি ওয়াদা করতে পারি যুবক ভাইরা তো ইনশাআল্লাহ তা আহ আমরা হারাম পথে যাব না হালাল পথে থাকবো এই পশ্চিমাদের এই মদত এই সোকল ভালোবাসা দিবসের এই স্রোতে আমরা গা ভাসাবো না আমরা কি ওয়াদা করতে পারি আমরা কি ওয়াদা করতে পারি যে ইনশাল্লাহ আমরা হালালভাবে বিয়ে শি করবো কোনো হারামে যাবো না ইনশাল্লাহ এই সমাজ থেকে জেনা বন্ধ করতে হবে এই সমাজ থেকে ফ্রি মিক্সিং বন্ধ করতে হবে এই সমাজ থেকে সমস্ত পতিতালয়কে বন্ধ করতে হবে বন্ধ করে আমরা সামাজিক উদ্যোগ নিয়ে প্রয়োজনে আমাদের পলিটিক্যাল পাওয়ারকে কাজে লাগিয়ে সমস্ত পতিতালয়গুলো বন্ধ করে ওই মেয়েদের রিজিকের জন্যে আমরা বিকল্প ব্যবস্থা করবো ইনশাল্লা আমরা টাকা পয়সা একত্রিত করে তাদের জন্য কর্মসংস্থান করতে পারি না এ এইগুলো কাজ করে নারীর অধিকার প্রতিষ্ঠা করা যায় না নাকি রাস্তাঘাটে গাড়ির স্লোগান দিয়ে প্রতিষ্ঠা করা যাবে সমস্ত যে নোংরা জায়গাগুলো আছে এগুলো বন্ধ করে ওই মেয়েদের ওই মেয়েরা কিন্তু কারো মা ওরা দেখবেন কারো বোন কারো স্ত্রী বা কারো সহধর্মিনী কিছু একটা হবেন তারাও কিন্তু মানুষ তারাও মানুষ হয়তো অন্ধকার জগতে হারিয়ে গেছে দালালের খপ্পলে পড়েছে বা পেটের দায় পরে কাজ করছে যদি আমরা তাদের জন্য বিকল্প ব্যবস্থা করে দিতে পারি আল্লাহবাক আমাদেরকে তফিক দান করুন তাদের জন্য কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারি একটা মেয়েও এই হারাম পরে যাবে না ইনশাআল্লাহ আমরা কি এভাবে নারীর অধিকার প্রতিষ্ঠা করতে পারি না আমরা কি এতিম মেয়েদের দায়িত্ব নিয়ে করতে পারি না আমরা কি সমাজের বিধবা মেয়েদেরকে বিয়ে করতে পারি না তালাকপ্রাপ্ত মেয়েদের দায়িত্ব নিতে পারি না মেয়েদের অধিকার নিয়ে অনেক কথা বলা হয় কিন্তু এই কথাগুলো থাকে খালি খালি বুলি খালি বুলি বাস্তবতা নাই বাস্তবে কয়জন ছেলে এতিম একটা মেয়েকে বিয়ে করে দেখিয়েছে কয়জন ছেলে একটা বিধবা মেয়েকে বিয়ে করার সাহস করেছে কয়জন ছেলে একটা তালাকপ্রাপ্ত একটা মেয়েকে বিয়ে করে দেখিয়েছে হ্যাঁ আমি তার দায়িত্ব নিলাম কয়জন করেছে এগুলো শুধু এসব বলি আওরালে হবে না আমাদেরকে কাজ করে দেখাতে হবে আল্লাপাক ওফিকদার আবার কিছু কিছু মানুষ এখন আবার ফ্যান্টাসিতে ভুগছে আর কি যে একাই চারজন পাঁচজনের দায়িত্ব নিয়ে ফেলবে হ্যাঁ শোনেন কিছু কিছু বিষয় কোরআন হাদিসে আছে ঠিকই কিন্তু যারা এই পথে পা বাড়ায় নাই তারা তাদের অভিজ্ঞতা অত বেশি নয় যারা পা বাড়িয়েছে অতএব ফ্যান্টাসি বাদ দেন আমি পরামর্শ দিই দিনদার মত্যাখি একজন মনের মতো ভালোবাসার স্ত্রী যদি পেয়ে যান তাকে নিয়ে দুনিয়ার জীবনটা কাটিয়ে দেন ডানেও দেখতে যায় না বামেও দেখতে যায় কারণ সবাই সব কিছু করতে পারবে না সবাই সব কিছু করতে পারবে না সবাইকে আল্লাহবাক একই রকম ফিজিক্যাল মেন্টাল ইকোনমিক্যাল সামর্থ্য দেন নাই তাই সবাইকে সব করতে হবে না আর এগুলো ক্ষেত্র বিশেষে সবার জন্য আমভাবে নয় আল্লাহবাক আমাদেরকে বোঝার তৌফিক দান করুন এবার দেখুন শেষ করার আগে আমি এদিকে কয়েকটা পয়েন্টস বলে শেষ করছি এখন আমরা বুঝতে পারলাম যে পাক পুরো সৃষ্টি জগৎকে ভালোবাসেন পাক আমাকে ভালোবাসেন আপনাকে ভালোবাসেন ভালোবাসেন বলেই আজকে আপনি এখানে বসে আছেন আল্লাহ পাক আপনাকে ভালোবাসেন বলেই লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ এখন জেনা করছে আজকের দিনে আপনি ওয়াজ মাহফিলে বসে আছেন পাক আপনাকে ভালোবাসেন বলেই আপনি আল্লাহকে সেজদা দেওয়ার তৌফিক পেয়েছেন আপনি লা ইলাহা ইল্লাল্লাহ কালিমা শিখেছেন আপনি এই যে কোরআন পড়তে শিখেছেন কোরআন পড়ছেন হাদিস পড়ছেন নবীর দিনের প্রতি मोहब्बत আছে আল্লাহ আপনাকে ভালোবাসেন বলেই হচ্ছে কখন বুঝবেন আল্লাহ আপনাকে ভালোবাসে যখন আল্লাহ পাকের অনুমোদিত কাজগুলো আপনার ভালো লাগবে নামাজ পড়তে ভালো লাগছে রোজা রাখতে ভালো লাগছে কোরআন তেলাওয়াত করতে ভালো লাগছে আল্লাহর জিকির করতে ভালো লাগছে আলেম সাথে থাকতে ভালো লাগছে ঠিক আছে আল্লাহর হালাল কাজগুলো যখন ভালো লাগবে বেশি বেশি বুঝবেন আল্লাহ আপনাকে নির্ঘাত মহব্বত করেন আর যখন আল্লাহ আপনাকে নিষেধগুলো হারাম মদ আমার ভালো লাগে না জেনা ভালো লাগে না আমার খারাপ জিনিস দেখতে ভালো লাগে না খারাপ শুনতে ভালো লাগে না বুঝবেন আল্লাহ আপনাকে ভালোবাসেন আর যখন দেখবেন খারাপের পিছনে আপনার ঝোঁক বেশি দুর্নীতি করতে ভালো লাগে সুদ খাইতে ভালো লাগে ঘুষ খাইতে ভালো লাগে কাউকে ঠকাইলে মনে হয় আমি স্মার্ট হয়ে গেলাম হ্যাঁ মানুষের টাকা আত্মসাত করতে ভালো লাগে নামাজ না পড়ে ঘুম দিতে ভালো লাগে ঠিক আছে রমজান মাসে বিড়ি টানতে ভালো লাগে ঠিক আছে মেয়ের সাথে যে টাঙ্কি মারতে ভালো লাগে তখন বুঝবেন যে আল্লাহ আপনাকে এখনও ভালোবাসেন বা আপনি আল্লাহর ভালোবাসা পাওয়ার যোগ্যতা হারিয়ে ফেলেছেন পাক আমাদেরকে বোঝার তৌফিক দাঁড় করুন এখন আসি আল্লাহ পাক এবং তার রাসুল আমাদেরকে এমন কি কি কাজ বলেছেন যেই কাজগুলো করলে আমরা সরাসরি আল্লাহর ভালোবাসা পাবো ইনশাল্লাহ জানার দরকার আছে কি নাই আমি অল্প কয়েকটা কাজগুলো শেষ করছি এক নাম্বার এক নাম্বার। আল্লাহ এবং তার রাসুল আমাদেরকে জানিয়েছেন আমরা যদি তাওহিদের উপর থাকতে পারি একত্রবাদ আল্লাহর ভালোবাসা পাব যে ব্যক্তি সিরিকের পাবে লিপ্ত আছে সে আল্লাহর ভালোবাসা পাবে না পাবে না পাবে না যতক্ষণ না সে তাওবা করে ফিরে আসছে অতএব আল্লাহর ভালোবাসা পাওয়ার জন্য এক নম্বর কাজ কি ভাই আল্লাহর তাওহিদের কালিমা ইল্লাল্লাহ এর উপর থাকা শিরিক বাদ দেওয়া শিরিক সম্পর্কে জানার জন্য একটা বই পড়েন কিতাবুত তাওহিদ কি নাম বললাম কিতাব উত্তরহিদ একটাই পড়েন দেখবেন ইনশাল্লাহ শির কাকে বলে কত প্রকার কী কী কোন কোন কাজ করলে শির্খ হয় সব জানতে পারবেন ইনশাল্লাহ এই বইটা একটু কঠিন এই বইটার ব্যাখ্যা বের হয়েছে ব্যাখ্যা যুক্ত বই কিনবেন এবং যেগুলো বুঝবেন না ওলা ওলামা কেরামকে জিজ্ঞাসা করবেন কারণ সবগুলো কিন্তু বুঝতে পারবেন এক নম্বর দুই নবী সাল্লাহ আলী ভাইসাল্লামের অনুসরণ করলে আল্লাহ আমাদেরকে ভালোবাসবেন দলিল আল্লাহ পাকসুরা আলী ইমরানের মধ্যে বলছেন একত্রিশ নম্বর হাতে আল্লাহ বলছেন খুল হে নবী আপনি বলে দিন এনকুন চুন জহিবুন আল্লাহ তোমরা যদি হে আদম সন্তান হে উন্মতে মুহাম্মাদি তোমরা যদি আল্লাহর ভালোবাসা পেতে চাও ফেহ তোমরা আমাকে অনুসরণ করো কাকে আমাকে বলতে কাকে রাসূল্লাহ সাল্লাল্লাহ মহারানি তাহলে কি হবে ইয়ে হেবি আল্লাহ আল্লাহ পাক তোমাদেরকে ভালোবাসবেন বলে সুফান আল্লাহ আমাকে ভালোবাসবেন ইনশাল্ আর কি ইয়া উফিন হকুম আল্লাহ পাক তোমাদের সমস্ত গোনা মাফ করে দিবেন আল্লাহ গফুর রহিম আল্লাহ বা পরম করুন আমায় অসীম দয়ালু তার মানে আল্লাহকে পাওয়ার আল্লাহর ভালোবাসা পাওয়ার দুই নাম্বার কি মাধ্যম নবী সাল আলী আসসালামের সুন্নত অনুযায়ী জীবন করা ভাই শুরু করব করবো থেকে শুরু করবেন চেহারা থেকে থেকে চেহারায় দাড়ি ছেড়ে দিব ইনশাল্লাহ রাজি আসি তো গফ ছোট করে ফেলবো ইনশাল্লাহ রাজি আসি তো ইনশাল্লাহ চেহারায় শেষদার দাগ থাকবে ইনশাল্লাহ তার মানে নামাজই হতে হবে ঠিক আছে পোশাক পরিচ্ছেদ হবে রসুল্লাহ সাল্লাহ আলী হাসাল্লামের মতো ঢিলেঢালা ঢালা মুতাকিদের পোশাক চুলের চুল হবে কার মতো মেশিন এই মারের মতো নাকি রসুল্লাহ সাল্লাহ আলীহাসাল্লামের মতো এখনকার ছেলে পেলে মাঝখানে চুল রাখে ডান দিক বামদিক ছিলে ফেলে পনের সময় এই আমলগুলো করতেন তাই আমি করব। আমার নবী এইভাবে উজু করতেন এইভাবে করব আমার নবী এইভাবে স্তেঞ্জা করতেন পেশাব পায়খানা করতেন ওইভাবে করব এই যে এখনকার ইংলিশ টয়লেট এই ইংলিশ টয়লেটে বসে নবীর মতো স্তেঞ্জা করা যায় না যাবে ওলাম এখানে জিজ্ঞাসা করেন নবী সাল্লু আলী ফাল্লাম বাম পায়ে ভর দিয়ে স্তেঞ্জা করতেন কোন পায়ে এখন বসেন ইংলিশের উপরে বাম পায়ে কেমনে বসবেন সম্ভব ওই যে আমি বলি এটা মজা করে বলি কষ্ট থেকেও বলি একদম বৈশ্বিক পলিটিক্যাল সিস্টেম থেকে শুরু করে বাথরুমের টয়লেট পর্যন্ত সব কিছুই চলছে পশ্চিম আদর্শ এখন সব কিছু এভরিথিং এভরিথিং একদম বাথরুমের কমট পর্যন্ত এখন তো কমটও উঠাই দিয়েছে এখনো সামনে একটা বাল্টি রেখে দেয় গামলার মতো এখানেই পেশাব করতে হয় দেখেন ভাই মনে হয় আপনারা দেখবেন অচিরে এগুলো আস্তে আস্তে সামনে দাঁড়া দাঁড়ায় বসার কোনো সুযোগ নাই আর সবগুলো মাপ সমান আর কারো হাইট যদি ছয় ফুট কারো পাঁচ ফুট হয় তখন কী হবে অ্যাডজাস্ট করতে হবে ধরে ধরে তখন নাকি যুবকরা বুঝতে পারছে তখন কাউকে লম্বা হতে হবে কাউকে খাটো হতে হবে মাপ তো সমান আর সবার মাপ যদি সমান না হয় এখন কি। হবে আল্লাহ এইগুলো এগুলো না বলেন শয়তানি না বলেন বসে স্তঞ্জা করতে হয় না বসে এই ছিটা ফোটার কারণে কবরে আজাব হয় না আপনারা হাদিসে জানেন না নবীজি একটা কবরের পাশ দিয়ে যাচ্ছেন তিনি থেমে গেলেন থেমে গিয়ে বলছেন এই কবর দুটোতে আজাব হচ্ছে কি হচ্ছে কবরের আজাব তিনি জানলেন কেমন করে আল্লাহ পাক তাকে জানিয়েছেন আল্লাহ পাক তাকে খবর দিয়েছেন এই কবর দুটা কি হচ্ছে আজাব নবীজি বলছেন এই কবর দুটোতে বড় কোনো পাপের কারণে আজাব হচ্ছে না সাহাবিরা বলছেন তাহলে কি কারণ হচ্ছে রাসুল্লাহ তিনি বলছেন একজন পেশাব পায়খানা করে পেশাব করে স্পেশালি পেশাব করে এই ছিটা ফোঁটা থেকে সে সতর্ক থাকতো না পেশাব করে ওই যে বলেন আমাদের ছেলেরা প্যান্ট খারাপ ভাই নামাজ নামাজে যেতে পারবো না নামাজে ডাকলে বলা ভাই প্যান্ট নষ্ট তোমরা ভালো করে হাতেছে শোনো এই ব্যক্তি বড় কোনো পাপ করে নাই সে পেশাব করার পরে পবিত্র হতো না মানে এর ছেটা ফোটা থেকে সাবধান থাকতো না এই কারণে কবরে আজাব দেয়া হচ্ছে বলেন আউজুবিল্লা অন্য হারিসান নবীজি বলছেন বেশিরভাগ কবরের শাস্তি পেশাবের ছিটাফোঁটার কারণে হয়ে থাকে আস্তাফর বলেন আউজুবিল্লা এই টয়লেটগুলোর মধ্যে পেশাবের ছিটা ফোটা লাগে না নাপাকি লাগে না এগুলো শয়তানি না বলেন আরেকটা হচ্ছে আরেকটা কবর সেই কবরে তিনি বলছেন এই কবরে আজাব দেওয়া হচ্ছে এই ব্যক্তি চোগল খুরি করতো কি করতো চোগল মানে একজনের কথা আরেকজনকে লাগাইত আরেকজনের কথা আরেকজনকে লাগাইত এই কাজ করে না এখন সমাজের মানুষ এই কাজ কিছু ফেসবুক আর ইউটিউবারও করো তোমরা একজনের ভিডিও আরেকজনের বাসা লাগাই দাও আরেকজনের আরেকজনের লাগাই দাও এই করে উম্মার মধ্যে বিভক্তি সৃষ্টি করতেছে কিছু কিছু কারণে এইসব কারণেও রেস্ট্রিকশন দিতে হয়েছে আমাদেরকে কিছু মনে করবেন না কারণ আমরা দেখেছি এর গুড সাইড যেমন আছে ব্যাড সাইড আরও বেশি আছে এটাকে নিয়মতান্ত্রিকভাবে ইউজ করতে না পারলে ফেতনা বাড়তে থাকবে আল্লাহ পাকে আমাদেরকে বোঝার তো প্রিয় ভাইয়েরা প্রতিটা কাজ কার কারসূন্যত মতো করব। আমরা ইনশাল্লাহ এখন শুধু কি আমরা এই চেহারা সুরত এস্তেঞ্জা খাওয়া দাওয়া এগুলোই নবীর মতো করে করব নাকি আমাদের ব্যবসা সমাজ পরিবার এ সবই করব এই জায়গায় সমস্যা সমস্যা কি আমরা মাসা আল্লাহ দাড়ি টুবি রাখতে রাজি আছি কিন্তু ব্যবসায়িক জীবনে হারাম ছাড়তে রাজি নাই অর্থনৈতিক জীবনে সুদ ছাড়তে রাজি রাজি নাই ঘুষ দুর্নীতি ছাড়তে রাজি নাই আল্লাহ আমাদেরকে ছাড়ার তৌফিক দান করুন পাক আমাদেরকে পরিপূর্ণভাবে নবীর সুন্নাত পালন করার তৌফিক দান করুন এক নাম্বার আল্লাহর ভালোবাসা পাওয়ার মাধ্যম তাওহিদ দুই নাম্বার নবীর তিন নাম্বার বেশি থেকে বেশি কোরআন তেলাওয়াত করা কি করা আমার সাথে বলেন বেশি বেশি কি করা কোরআন তেলাওয়াত করা কেন কারণ কোরআন হচ্ছে আল্লাহর কালাম কোরআন কার কালাম কোরআনের মধ্য দিয়ে আপনি আল্লাহর সাথে কথা বলতে পারবেন বলেন সুবহানাল্লাহ এভাবে যখন কোরআন পড়বেন বুঝে বুঝে আপনি আল্লাহর সাথে সরাসরি কথা বলবেন ইনশাল তো এই কোরআনের মধ্য দিয়ে আল্লাহর ভালোবাসা পাওয়া যাবে ইনশাল তার সর্বশ্রেষ্ঠ নফল আমলের মধ্যে একটা হচ্ছে কি আল কোরআন তেলাওয়াত করা আল্লাহ পাকে আমাদেরকে তেলাওয়াত করা তৌফিক দান করুন তিনটা বললাম চার নাম্বার বেশি থেকে বেশি আল্লাহর জিকির করা কি করা ভাই চলতে ফিরতে উঠতে বসতে অলওয়েজ সুহার আল্লাহ ইল্লাল্লাহ আল্লাহ আকবার لا حول ولا قوة إلا بالله. أيقولوا إن شاء الله. جل في اللهم صل على محمد. اللهم بارك على محمد. حسبي الله ونعم الوكيل. رضيت بالله ربًا وبالإسلام دينًا وبمحمد النبيا. جاتوا ذكر لا إله إلا الله. وحده لا شريك له. له الملك وله الحمد. وهو على كل شيء قدير. استغفر الله الذي لا إله إلا هو الحي القيوم. ওয়াতুবি ইলাই লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এইগুলো পড়তে থাকবেন যে যত বেশি আল্লাহ জিকির করবে তার কলবে আল্লাহ তত বেশি নূর দিবেন ইনশাল্লাহ আর যার কলবে যত বেশি নূর সে তত বেশি আল্লাহর ভালোবাসা मोहब्बत পাবে ইনশাল্লাহ কয়টা বলছি ভাই চারটা এক নম্বর কি ছিল তাওহীদ দুই নাম্বার নবী সুন্নত তিন নাম্বার বলেন কুরআন তেলাওয়াত করা চার নাম্বার বেশি বেশি আল্লাহ জিকির করা পাঁচ নাম্বার স্পেশালি পাঁচ নম্বর বেশি বেশি আল্লাহর কাছে তওবা করা কি করা যে আল্লাহর কাছে তওবা করে আল্লাহ তাকে মহব্বত করেন আলহামদুলিল্লাহ যে আল্লাহর কাছে তওবা করে আল্লাহ তাকে মহব্বত করেন আমাদের নবীজি প্রত্যেক দিন সত্তর থেকে একশো বার আল্লাহর কাছে তওবা করতেন বলেন সুফার আল্লাহ পারা যাবে তো ইনশাল্লাহ ছয় নাম্বার ছয় নম্বরটা হচ্ছে বেশি বেশি নামাজ আদায় করা কি করা আল্লাহকে পাওয়ার জন্য শ্রেষ্ঠ মাধ্যম হচ্ছে সেজদা করা কি করা আর শেষদা করা হয় সবচেয়ে শ্রেষ্ঠভাবে নামাজের মধ্য দিয়ে কিসের মধ্য দিয়ে ওয়াদা করতে পারি তো ইনশাল্লাহ পাচয় তো নামাজ পড়ব রেগুলার কোনোরকম যদি বাধ্যবাধকতা না থাকে ওজন না থাকে তাহলে মসজিদে গিয়ে পড়বো ইনশাল্লাহ পারব তো ইনশাল্লাহ রমজান মাসে নামাজ শক্ত করে ধরবো ইনশাল্লাহ ঈদের পর ছেড়ে দিব ইনশাল্লাহ ঈদের পর ছেড়ে দিবো কি ঈদের পরেও ধরে রাখতে হবে ইনশাআল্লাহ তালা আমাদের সমাজে মাসা রমজান মাসে সবাই পাক্কা মুসল্লি হয়ে যায় তাই না কারণ শিকল দিয়ে বাধা থাকে শয়তান শয়তানও মুক্ত হয় ঈদের দিন ঢাকঢল ধুমধারাক্কা গান বাজা শুরু হয় তাই না আল্লাহর বাস্তে রমজানের শিক্ষাগুলো ধরে রাখবো ইনশাআল্লাহ তখন আমরা সবাই পাঁচ অক্টো নামাজ আদায় করবো ইনশাল্লাহ রমজান মাসে আর দৈনিক কমপক্ষে বারো রাকাত নফল নামাজ পড়বেন সুন্নত বা নফল বারো রাকাত কমপক্ষে কীরকম বারো রাকাত ফজরের নামাজের আগে দুই জোহরের আগে চার পরে দুই ঠিক আছে ছয় দুই আট হলো নাগরিবের পরে দুই এসার পরে দুই এই বারোডাকাত নামাজ যে দিনের বেলা পরে মানে একদিনে চব্বিশ ঘন্টায় পরে আল্লাহ পাক তার জন্য একটা করে ঘর নির্মাণ করেন দৈনিক ডাকাত সুন্নত বনাফল পড়লে আল্লাহর কাছে একটা করে জান্নাতে ঘর পাওয়া যাবে সব আর জান্নাত উর্বর জায়গা আপনি যদি চান আপনার জায়গায় বেশি বেশি গাছ লাগাতে খালি পড়বেন সুহান আল্লাহিল আজিম অবি হামদিহি সুবহান আল্লাহ আজিম ওয়াবিহামদিহি একটা একটা করে খেজুর গাছ জন্মাবে ইনশাআল্লাহ তা বলবেন সুফহান আল্লাহি হামদিহি সুফহান আজিম আর বলবেন সুফহান আল্লাহিল আজিমি ওয়াবি হামদিহি জান্নাতে গাছ রোপণ হবে ইনশাআল্লাহ এটা গেল ছয় নাম্বার নামাজ বেশি বেশি পড়া সাত নাম্বার জি বলছে সাত নাম্বারটা হচ্ছে আমি আর চারটা বলে শেষ করছি সাত নাম্বারটা হচ্ছে যে সৃষ্টির সেবা করা কি করা ভাই একটা হাদিস আছে যে ইরহামু মানফিল আর্দ ইয়ার কুম মানফিস সামা তোমরা জমিনবাসীর প্রতি রহম করো আসমানবাসী তোমাদের উপর রহম করবে ইনশাল আল্লাহর ভালোবাসা পাওয়ার অন্যতম মাধ্যম হচ্ছে জমিনবাসীর প্রতি রহম করেন মুসলিম অমুসলিম সবাই মানুষ কি না যারা আমাদের সাথে যুদ্ধে লিপ্ত নাই তারা তো আমাদের ভাই নাকি যারা যুদ্ধে লিপ্ত আছে এরা শত্রু হতে পারে যারা যুদ্ধে লিপ্ত নাই তারা তো আমাদের ভাই নাকি তাদের বিপদ আপদে পাশে দাঁড়াবো না একটা প্রাণীর অধিকার যদি আপনি রক্ষা করেন একটা বিড়ালকে পানি না দেওয়ার অপরাধে এক এক মহিলা জাহান্নামে নামে গিয়েছে আর একটা কুকুরকে পানি পান করানোর সোয়াবের এই কাজের বিনিময়ে এক এক মহিলা জান্নাতে গিয়েছে তো পশু পাখির অধিকার যেখানে ইসলাম কথা বলেছে এখানে পুরো মাখলুকের প্রতি আমাদের রহম দিল থাকতে হবে আমাদের সবাইকে দয়া ভালোবাসা দেখাতে হবে ইনশাআল্লাহ আল্লাহ পাকে আমাদেরকে ভালোবাসবেন ইনশাল্লাহ আট নম্বরটা কি এটা বেশি ইম্পর্টেন্ট শোনেন আট নাম্বারটা হচ্ছে আল্লাহর জন্যে কাউকে ভালোবাসা আল্লাহর জন্য ঘৃণা করা একটা পড়তে পড়তে আমি আসলাম গাড়িতে পাক বলেছেন শোনেন পাক বলেছেন কে আমাদের মাঠে পাক বলবে নিজেই বলবেন যে আই আই না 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 আমার ইজ্জতের জন্য যারা পরস্পরকে ভালোবাসত এরা কোথায় আল্লাহ পাক ঘোষণা করবেন কোথায় তারা যারা আমার জন্যে পরস্পরকে ভালোবাসত আল্লাহ বলবেন আলিয়া আজিল্লু হম আমি ওদেরকে ছায়া দিব আমার ছায়া ছাড়া অন্য কোনো ছায়া থাকবে না মানে কে আমাদের মাঠে আল্লাহর ছায়া পাবে কারা যারা পরস্পরকে আল্লাহর জন্য ভালোবাসতো আলহামদুলিল্লাহ এই যে আমরা এখানে আছি আমরা কি একে অপরকে আল্লাহর জন্য ভালোবাসি না আমি কি আপনাদেরকে চিনি আপনারা কি আমাকে চিনেন এই যে আপনারা আলেমুল আমাদেরকে ভালোবাসেন ইসলামকে ভালোবাসেন কিসের জন্য বাসেন আল্লাহর জন্য এই আল্লাহর জন্য যারা পরস্পরকে মহাব্বত করে আল্লাহ পাক তাদেরকে আরো ছায়া ছায়া দিবে ইনশাআল্লাহ আরো একটা নেকি আছে বলবো শোনেন আরেকটা হারিস আসছে কেয়ামতের মাঠে স্পেশাল কিছু মিম্বর থাকবে মিম্বর চিনেন যেখানে দারাই ইমাম সাহেব দেয় এরকম মিম্বর থাকবে এই মিম্বরগুলো হবে নূরের মিম্বর কিসের নূর মানে কি আলো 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 নূরের মিম্বর থাকবে ওই কেয়ামতের মাঠে কি আলো থাকবে এমনিতে মাঠটা তো অন্ধকার ওই অন্ধকার মাঠে নূরের মিম্বর পাক দিবেন কাদেরকে যারা পরস্পরকে এই আল্লাহর জন্যে মহাব্বত করত। আর নবীগণ শহীদগণ তাদের দিকে তাকায় থাকবে তাকায় নবীগণ শহীদগণ পর্যন্ত এই মানুষগুলোকে দেখে ঈর্ষা করবে কাশ আমরাও যদি এমন হতে পারতাম চিন্তা করেন আল্লাহর জন্য পরস্পর মহাব্বতকারীদেরকে আল্লাহ পাক এমন সম্মান দিবেন যেটা দেখে নবীগণ পর্যন্ত ঈর্ষা করতে থাকবে তাহলে আমরা কি আল্লাহর জন্য পরস্পরকে মহব্বত করতে পারি কি না এটা হলো আট নয় নম্বর আল্লাহর জন্যেই ঘৃণা করতে হবে আল্লাহর জন্য ঘৃণা কেমন যেমন কেউ ইসলামকে পছন্দ করে না কটুক্তি করে ইসলামের এইটা ভালো না ওইটা ভালো না ইসলামের সাথে দুঃমনই করে ভিতর থেকে বাহির থেকে আপনি ওদেরকে ভালোবাসতে পারবেন না যদি আল্লাহর দুশ্মনদের সাথে আপনার ভালোবাসা থাকে তাহলে আপনি আল্লাহর দুঃশ্মনের কাতারে অন্তর্ভুক্ত হয়ে যাবে এখন বলেন দেখি সারা বিশ্বে ইসলামের দুশ্মন কারা বলেন মাগদুব কারা দললিন কারা এটা তো অনেকেই জানে না সাহবিরা বলছেন ইয়া রসুল এখানে যে আমরা বলছি হই রিন মাগদুব ই হিম বল অফ আল্লাহ আমাদেরকে মাগদুবদের থেকে বাঁচাও দল লিন থেকে বাঁচাও মাগদুব আর দললিন কারা ইয়া রসুল নবীজি বলছেন আল মাগদুব মাগদুব হচ্ছে হুমুল ইয়াহুদি ইহুদিরা হচ্ছে মাগদুব যাদের উপর আল্লাহর গজব পড়েছে আর দল লিন হুমুল নাসরা নাসররা হচ্ছে দল কারণ তারা আল্লাহ পাকে সন্তান সাব্যস্ত করেছে ইসা আলী ইসলামকে আল্লাহ সন্তান বলেছে বলেন আউজুদ্দিন এখন সারা বিশ্বে এরা মুসলিমদের সাথে দুশ্মনী করছে না আমরা যদি ব্যক্তিগতভাবে সামাজিকভাবে বা পলিটিক্যালি ওদের সাথে বন্ধুত্ব করে ছলি আমরা কি আল্লাহ দুশ্মনদের সাথে অসরী হলাম না খুব খেয়াল রাখতে হবে আল্লাহর জন্য ভালোবাসা আল্লাহর জন্য দুশ্মনী আল্লাপবাকে আমাদেরকে বোঝার তৌফিক দান করুন এবং সবশেষ যেটা দশ নম্বর সেটা হলো আল্লাহওয়ালা মানুষ যারা সেই মানুষদের সাথে মহব্বত রাখলে আল্লাহ আপনাকে ভালোবাসবি চান আল্লাহওয়ালা মানুষদের সাথে মহব্বত রাখতে চান নাকি আপনার এই জেনাকারি গার্লফ্রেন্ডের সাথে আপনি মহব্বত রাখতে চান কার সাথে মহব্বত রাখতে চান মনের ভিতর থেকে সমস্ত রকম হিংসা বিদ্বেষ অহংকার রিয়া পরশ্রী এগুলোকে দূর করার তৌফিক আল্লাপাক দান করুন আমরা দোয়া করি আল্লাপাক সবাইকে তাওহিদ পন্থী হওয়ার তৌফিক দান করুন নবী সুন্নতের উপর আমল করার তৌফিক দান করুন কেউ উঠবেন না বসেন নবী সাল আলী হাসাল্লামের উন্মত হিসেবে তার সুন্নতকে সর্বোচ্চ অগ্রাধিকার দেওয়ার তৌফিক দান করুন আল্লাহ আমাদের সবাইকে আল্লাহ যাদেরকে ভালোবাসতে বলেছেন তাদেরকে ভালোবাসার তৌফিক দান করুন আল্লাহবাক এই বেহায়া দিবসের সব বেহায়ামি থেকে আমাদেরকে হেফাজত করুন এই নগ্নতা অশ্লীলতা পর্নোগ্রাফি হারাম সম্পর্ক থেকে আল্লাহ আমাদেরকে বাঁচান আল্লাপাক আমাদেরকে মাদক থেকে বাঁচান আল্লাহ আল্লাহবাক আমাদেরকে পরস্পরকে আল্লাহর জন্য ভালোবাসার তৌফিক দান করুন আল্লাহ আমাদের সবাইকে আরসের ছায়া পাওয়ার তৌফিক দান করুন আল্লাহ পাক আমাদের সবাইকে বেশি বেশি কোরআন তেলাওয়াত এবং নামাজ পড়ার তৌফিক দান করুন আসন্ন রমজানে আল্লাহর ইবাদত করে সমস্ত গোনা মাফ করিয়ে নেওয়ার তৌফিক আল্লাহ করুন দোয়া হবে ইনশাল্লাহ আপনারা বসেন বসার আগে একটা কাজ করবেন এই মাহফিলের জন্য অনেক টাকা পয়সা খরচ হয়েছে